পৃথিবীর মাটিতে 1847-এর পূর্বে দেওবান্দীদের কোনো মসজিদ নাই, দেওবান্দীদের কোনো মাদ্রাসা নাই, কাদিয়ানির কোনো মসজিদ নাই, কাদিয়ানির কোনো মাদ্রাসা নাই, আহলে হাদিসের কোনো মসজিদ নাই, আহলে হাদিসের কোনো মাদ্রাসা নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, 1847-এর পূর্বে কোনো কাদিয়ানি, কোনো দেওবান্দি, কোনো আহলে হাদিস যদি নিজের মসজিদ মাদ্রাসা দেখাইতে পারে।
तेरी शौकत का उलू क्या जाने, फर्श वाले तेरी शौकत का उलू क्या जाने, खुसरवा अर्श पे उड़ता है फरेरा तेरा, खुसरवा अर्श पे उड़ता है फरेरा तेरा। और खाक हो जाए अदू जलकर मगर हम तो रजा, खाक हो जाए अदू जलकर मगर हम तो रजा, दम में जब तक दम है जिक्र उनका सुनाते जाएंगे, दम में जब तक दम है जिक्र उनका सुनाते जाएंगे, हश्र तक डालेंगे हम पैदाइशे मौला के धूम, हश्र तक डालेंगे हम पैदाइशे मौला के धूम, मिसले फरश नज़द के कीले गिराते जाएंगे, मिसले फरश नज़द के कीले गिराते जाएंगे। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা গুণগান মহান রব্বুল আলামিন ওয়াহদাহু লা শরীকের জন্য, যে আল্লাহ ব্যতীত কেউ ইবাদতের যোগ্য নয়, যে আল্লাহ ব্যতীত কেউ সাজদা পাওয়ার যোগ্য নয়, যে মহান রব্বুল আলামিনের জাত ও সিফাতে কোন রকমের কোন শরীক বা অংশীদার নাই, সেই মহান রব্বুল আলামিনের অগণিতবার অসংখ্যবার আমরা শুকরিয়া আদায় করি, যিনি আমাকে আপনাকে কুল কায়নাতকে সৃষ্টি করেছেন এবং তার সৃষ্টির মধ্যে মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন। এবং আল্লাহ পাক নিজের দয়াতে মেহেরবানিতে আমাকে আপনাকে তার আখরি নবী শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন। তাই আমরা সকলে অন্তরের স্থল থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুকরিয়া আদায় করি। সকলে পাঠ করুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলার হামদ সানার পর রসুল আকরাম নূরে মুজাসসাম সরওয়ারে দো আলম রাহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন আনিসুল গারিবিন রাহাতে আশিকিন মুরাদুল মুমিনিন সাইয়াহে লামাকা নাজিশে কৌনো মাকা, মক্কার সর্দার মদিনার তাজদার মা আমিনার লাল আব্দুল্লাহর নয়ন তারা, শাফাতের কান্ডারি রহমতের ভান্ডারি, কাল কিয়ামতের কঠিন দিনে সুন্নি সহিহুল আকীদা মুসলমানদের শাফাআতকারী তাহা ওয়া ইয়াসিন সিরাজাম মুনির বশীর ও নাজির হাজির ও নাজির আলিমে মাকানা ওয়ামা ইয়াকুন মুস্তাফা জানে রহমত শমএ বজমে হিদায়াত আহমদে মুস্তাফা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অগণিতবার অসংখ্যবার দুরূদ ও সালাম বর্ষিত হোক, গর্বিত হোক। সকল পড়ুন আল্লাহুম্মা আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম ও জলসা কমিটিগণ, হাজিরিন মজলিস, ইসলাম দরদি ভাই ও বাবাজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে মহান রব্বুল আলামিনের মহান দরবারে তার মহান নবীর ওসিলা দিয়ে দোয়া করি যেন আল্লাহ পাক আজকের এই পবিত্র মাহফিলকে কবুল করে, আমাদের সকলের হাজরিকে কবুল করে আমাদের পিতা মাতার মাগফিরাত করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। বিরাদর ইসলাম, আপনারা সকলে অবগত আছেন আজকের এই পবিত্র জালসা ঈদে মিলাদুন নবীকে কেন্দ্র করে রসুল আকরাম নূরে মুজাসসাম সরওয়ার দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের 1500তম জন্মকে কেন্দ্র করে, মিলাদকে কেন্দ্র করে আজকের এই পবিত্র মাহফিলের আয়োজন করা হয়েছে। মনে রাখবেন পৃথিবীর মুসলমান, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি হানাফি মুসলমান। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, আহলে বাইতে রাসূল, ইমাম মুজতাহিদ সালফে সালেহিনদের আকীদার প্রতি যারা নতুন ভাবে নয় বরং 1450 বছর থেকে কায়েম আছেন, সেই দলটির নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাত। বর্তমান জামানাতে নতুন নতুন মতদর্শের লোক বেরিয়েছেন, যাদের কালেমার বয়স, যাদের ধর্মের বয়স, যাদের ইসলামের বয়স 150 থেকে 200 বছর। তার পূর্বে তাদের অস্তিত্ব পৃথিবীর মানচিত্রে খুঁজে পাওয়া যায় না। একমাত্র সুন্নি জামাত, যেই জামাতের যদি আলামত খুঁজতে চান, যেই জামাতকে যদি 500 বছর পূর্বে খুঁজতে যান, 1000 বছর পূর্বে খুঁজতে যান, 1200 বছর পূর্বে খুঁজতে যান, তো সেই জামাতের অস্তিত্ব নবীর যুগ থেকে নিয়ে এখন পর্যন্ত আছেন এবং কিয়ামত পর্যন্ত থাকবে। সেই জামাত হলো একমাত্র সুন্নি জামাত।
যেই জামাত নিজের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাত, এটা নিজের ব্যক্তিগত রাখা নাম নয় বা আংরেজদের দেওয়া নাম নয়। বর্তমান জামানাতে ভারতবর্ষের মাটিতে যারা নিজেকে কাদিয়ানি বলে দাবি করে তাদেরকে লন্ডনের আংরেজরা কাদিয়ানি নাম দিয়েছেন। যারা নিজেকে আহলে হাদিস বলে দাবি করে সেই আহলে হাদিসদেরই ইমাম সানাউল্লাহ অমৃতসরি সিরাতে সানাইয়ার মধ্যে লিখতেছেন যে আহলে হাদিস নাম আমরা আংরেজদের অনুমতিতে লিখতে আরম্ভ করেছি। তাকে আহলে হাদিস বলে দাবি করে সেই আহলে হাদিসদেরই ইমাম সানাউল্লাহ অমৃতসরি সিরাতে সানাইয়ার মধ্যে লিখতেছেন যে আহলে হাদিস নাম আমরা আংরেজদের অনুমতিতে লিখতে আরম্ভ করেছি। তাদের কিতাব থেকে প্রমাণ হয় যে আহলে হাদিস নাম ব্রিটিশ হুকুমাতের পূর্বে কোন মুসলমান নিজেকে আহলে হাদিস বলে ডাকতো না, এটা আংরেজদের দেওয়া নাম। দেওবন্দি জামাত আংরেজদের যুগে তৈরি হয়েছে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র একটি দল, যেই দল 500 বছর পূর্বে নয়, 1000 বছর পূর্বে নয়, বরং মুহাম্মদ রাসূলুল্লাহ এবং তিনার সাহাবী যেই দলকে প্রচার করেছেন, যেই জামাতকে জান্নাতি বলেছেন, ওই জামাতের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এই জন্য পৃথিবীর মুসলমান, আমি আপনাকে বলতে চাই, যেই ব্যক্তির দল 200 বছর পূর্বে তৈরি হয়েছে, সেই দল যতই কোরআন হাদিস মানার দাবি করুক, সে কোনোদিন জান্নাতি দল হতে পারে না। যেই দল 150 বছর পূর্বে জন্ম নিয়েছে, যতই কোরআন হাদিস দিয়ে দলিল পেশ করুক, তাকে জান্নাতি বলে অ্যাকসেপ্ট করা যাবে না। কারণ যদি জান্নাতি থাকতো 500 বছর পূর্বে তারা থাকতো, 1000 বছর পূর্বে তারা থাকতো। কারণ নবীর যুগ থেকে নিয়ে এখন পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত জান্নাতি দল থেকে এই জমিন কোনোদিন খালি থাকবে না। তবে পৃথিবীর মুসলমান, এই সারা পৃথিবীর মাটিতে 1847-এর পূর্বে দেওবান্দীদের কোনো মসজিদ নাই, দেওবান্দীদের কোনো মাদ্রাসা নাই, কাদিয়ানির কোনো মসজিদ নাই, কাদিয়ানির কোনো মাদ্রাসা নাই, আহলে হাদিসের কোনো মসজিদ নাই, আহলে হাদিসের কোনো মাদ্রাসা নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, 1847-এর পূর্বে কোন কাদিয়ানি, কোন দেওবন্দি, কোন আহলে হাদিস যদি নিজের মসজিদ মাদ্রাসা দেখাইতে পারে, আমি তার গোলামি করতে প্রস্তুত আছি। তবে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিদের যদি মাদ্রাসা দেখতে চায়, শুধু 100 বছর পূর্বে নয়, 500 বছর পূর্বে নয়, সারা পৃথিবীর সবচাইতে বড় মাদ্রাসা যেটা মিশরের মাটিতে উপস্থিত রয়েছেন, যাকে জামে আজহার বলে আমরা জানি, সেই জামে আজহার
1000 বছর পূর্বে, কম বেশি 1200 বছর পুরাতন মাদ্রাসা। ওই জামে আজহার আহলে হাদিসদের মাদ্রাসা নয়, দেওবান্দীদের মাদ্রাসা নয়, কাদিয়ানির মাদ্রাসা নয়। আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলি, 1200 বছর থেকে যেই জামে আজহার আজ পর্যন্ত যেই আকীদাতে কায়েম আছেন, ওই আকীদার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতের আকীদা। মুসলমান 1200 বছর পূর্বে আমাদের মাদ্রাসা দেখতে পাওয়া যায়। আজ থেকে 800 বছর পূর্বে খাজা মঈনুদ্দিন চিশতির মাজারের গুম্বাদ সুন্নি বানিয়েছেন। বাগদাদের মাটিতে গৌস পাকের মাজারের গুম্বাদ সুন্নি জামাত বানিয়েছেন। সারা পৃথিবীর মানুষ যেই গুম্বাদকে দেখার জন্য সব সময় লালায়িত থাকে, সেই মদিনার তাজদার মুহাম্মদ রাসূলুল্লাহ রওজা মুবারকের প্রতি যে সবুজ গুম্বাদ দেখতে পাচ্ছেন, ওই গুম্বাদ তৈরি করনে ওয়ালা সুন্নি জামাতের মানুষ ছিল। এই জন্য পৃথিবীর মুসলমান, আমরা পুরাতন নয় এবং আমরা হিন্দুস্তান, বাংলাদেশ, পাকিস্তানে শুধু নয়, আলহামদুলিল্লাহ সারা পৃথিবীর মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন নবী মুস্তাফার মিলাদ ইয়ামানে পালিত হয়েছে। নবী মুস্তাফার মিলাদ গাজাবাসী মুসলমান যারা ঠিকভাবে খাবার পাচ্ছে না, ক্ষুধার্ত অবস্থায় থাকার কারণে যাদের জীবন চলে যায়, সেই গাজাবাসী মুসলমান এত কষ্ট দুঃখের টাইমে সমস্ত দুঃখকে ভুলিয়ে এই বছর নবী মুস্তাফার মিলাদে আনন্দ প্রকাশ করেছেন, রেলি বের করেছেন। ইংল্যান্ডের মাটিতে মিলাদের জুলুস বেরিয়েছেন, আমেরিকার মাটিতে মিলাদের জুলুস বেরিয়েছেন, সিরিয়ার মাটিতে মিলাদের জুলুস বেরিয়েছেন। আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে 150টা দেশের চাইতে বেশি জায়গাতে নবী মুস্তাফার মাননেওয়ালা মুহাম্মদ রাসূলুল্লাহর মিলাদ পালন করেছে। এই জন্য পৃথিবীর মুসলমান, আজকের মাহফিল যেহেতু মিলাদুন নবীর, এই জন্য এই পুরো মাস মিলাদুন নবীর মেহিনাতে আমার বক্তব্য শুধু নবী মুস্তাফার মিলাদের প্রতি হবে। বর্তমান জামানাতে কিছু ঈমান চোর বেরিয়েছে, কিছু লোক বেরিয়েছে, চেহারাতে দাড়ি নাই, মাথায় টুপি নাই, পড়নে নবীর সুন্নাত মোতাবিক পোশাক নাই, আর নবীর মিলাদকে বিদাত বিদাত বলে ফতোয়া দেয়। আমি চ্যালেঞ্জ করতে চাই পৃথিবীর মুসলমান, পৃথিবীতে এমন কোন মায়ের লাল জন্মগ্রহণ করেনি যে নবী মুস্তাফার মিলাদকে খারাপ বিদাত প্রমাণ করতে পারবে। তবে আলহামদুলিল্লাহ এটা আমরা প্রমাণ করব যে নবীগণের মিলাদের আলোচনা আল্লাহর কোরআনেও আছে, নবী মুস্তাফার হাদিসেও আছে।
এর প্রমাণ ইনশাআল্লাহ পাবেন। আর কিছু লোক বলতে চায় মক্কা মদিনাতে ইসলাম প্রচার হলো, নবী মক্কাতে জন্মগ্রহণ করলেন, মদিনাতে ইন্তিকাল করলেন, সেখানে কেন মিলাদ নাই? আলহামদুলিল্লাহ, আমি মক্কা মদিনার ইমামদের লেখা কিতাব থেকে প্রমাণ করব। 800 বছর পূর্বে, 700 বছর পূর্বে, 900 বছর পূর্বে, 1000 বছর পূর্বে মক্কা শরীফের ইমামরা যারা কাবার ইমামতি করিয়েছেন, মসজিদে নবীর ইমামতি করিয়েছেন, তিনাদের কিতাব আজ পর্যন্ত ছাপা হয়। তিনারা নিজের কিতাবের মধ্যে 1000 বছর পূর্বে ফতোয়া দিয়েছেন নবী মুস্তাফার মিলাদ পালন করা শুধু জায়েজ নয়, বরং এটা নেকির কাজ। জোরে বল সুবহানাল্লাহ। তো মক্কাতে যতদিন পর্যন্ত নবী মুস্তাফার গোলামদের হুকুমত ছিল ততদিন পর্যন্ত মক্কাতে মিলাদ হয়েছে। যতদিন পর্যন্ত নবী পাকের গোলামদের হুকুমত ছিল মক্কা মদিনাতে মিলাদ হয়েছে। আর যখন আমেরিকার গোলামের হুকুমত এসেছে, ইংরেজদের পাঁচ আটা ওয়াহাবির হুকুমত এসেছে, নবীর মিলাদ তো বন্ধ করেছে, কিন্তু সৌদি আরবের রাজধানী রিয়াজের মাটিতে সিনেমা হল উদ্বোধন করেছে, দারুর ফ্যাক্টরি খুলেছে, জুয়ার আড্ডা খুলেছে, রান্ডি খানা খুলেছে। এই পৃথিবীর মুসলমান যতদিন পর্যন্ত আরবের মাটিতে সুন্নিদের হুকুমত ছিল মিলাদ পালন করে মুস্তাফার চর্চা করতেছিল, যখন ওয়াহাবির হুকুমত এসেছে নবীর মিলাদকে বন্ধ করে বেশ্যাখানা খুলে দিয়েছে। তো যারা বলতে চায় যে আরবের মাটিতে মিলাদ হয় না, হয় না, তো আজকের তারিখ পড়িও না, 500 বছরের তারিখ পড়ো, 50 বছর পূর্বে চলে যাও, 100 বছর, 200 বছর, 300 বছর, 1000 বছর পর্যন্ত চলে যাও, মক্কাতে নবীর মিলাদের মিছিল বেরিয়েছেন, মদিনাতে মিছিল বেরিয়েছেন, সারা পৃথিবীর বড় বড় ইমামরা মক্কাতে জমা হয়ে নবী মুস্তাফার মিলাদের মাহফিল করেছেন। এই জন্য পৃথিবীর মুসলমান শুধু আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, যাকে দেওবন্দিরাও মুহাদ্দিস মানে, ওয়াহাবিরাও মুহাদ্দিস মানে, এই রকম বড় বড় মুহাদ্দিস যারা হাদিসের কিতাব লিখেছেন, হাদিসের ব্যাখ্যা লিখেছেন, ওইগুলো ইমাম আমার জানা মতে 400 জনের চাইতে বেশি বড় বড় মুহাদ্দিস ফতোয়া দিয়েছেন নবী মুস্তাফার মিলাদ পালন করা শরীয়তে জায়েজ আছে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তবে পৃথিবীর মুসলমান, সর্বপ্রথম আপনাকে একটা কথা বলি, বর্তমান জামানাতে কিছু লোকের ধারণা হয় যে মিলাদকে কেন্দ্র করে যে কোনো অনুষ্ঠান হোক, এই অনুষ্ঠান হচ্ছে বিদাত, তাতে অংশগ্রহণ করা হচ্ছে অবৈধ। বলনেওয়ালা কারা আপনারা জানেন? আমি চ্যালেঞ্জ করে বলতেছি, সারা পৃথিবীর লামাযহাবিকে চ্যালেঞ্জ করতে চাই, যদি বাংলার লামাযহাবির বুকের পাটা না থাকে, নজ থেকে উঠিয়ে নিয়ে চলে এসো, আরব থেকে ডেকে নিয়ে চলে এসো, আজ থেকে তোমরা 35 বছর থেকে বানারসের মাটিতে আহলে হাদিস কনফারেন্স করো, বাংলাদেশের মাটিতে সালাফি কনফারেন্স করো। আজ থেকে 50 বছর পূর্ব থেকে নিয়ে নবীর যুগ পর্যন্ত কেউ কোনোদিন আহলে হাদিস কনফারেন্স পালন করেছে, সালাফি কনফারেন্স করেছে, একটা যদি দলিল দেখাতে পারো, একটা হাদিস দেখাতে পারো, 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর যদি মিলাদুন নবীর প্রশ্ন করো, আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলি, আমার নবী নিজেই নিজের জন্মের আলোচনার মাহফিল করেছে, এই দলিল আমরা দিব মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইংরেজদের দেওয়া নাম আহলে হাদিস কনফারেন্স বছর বছর করো, সালাফি কনফারেন্স বছর বছর করো, এটা তোমার কোন বাবার হাদিসে পেয়েছো? মুসলমান নবীর মহব্বতে করলে বিদাত বলে ফতোয়া দাও, আর তোমার বাপ আহলে হাদিস কনফারেন্স করলে তুমি সুন্নাত বলে ফতোয়া দাও। শরীয়ত তোমার বাবার নয়। যেমন মিলাদের হাদিস চাচ্ছ, আহলে হাদিস কনফারেন্সের হাদিস নিয়েছো, সালাফি কনফারেন্সের হাদিস নিয়েছো, বিশ্ব ইজতেমার হাদিস নিয়েছো। আর আমি চ্যালেঞ্জ করতেছি পৃথিবীর মুসলমান, আজ যে মসজিদে বড় বড় মিনার দেখতে পাওয়া যায়, মসজিদে মেহরাব দেখতে পাওয়া যায়, সারা পৃথিবীর মিলাদ বিরোধীকে চ্যালেঞ্জ করতে চাই, আমার নবীর যুগে, সাহাবার যুগে মসজিদের মিনার তৈরি হয়েছে, মসজিদের মেহরাব তৈরি হয়েছে। যদি কোনো মায়লাল একটা প্রমাণ দিতে পারে, তার গোলামি করতে প্রস্তুত আছে, কিয়ামতের সকাল পর্যন্ত পারবে না মুসলমান।
সুবহানাল্লাহ।
তবে একটা কথা লক্ষ্য করে শুনেন, বলছেন মিলাদুন নবী সাহাবা পালন করেনি, মিলাদুন নবী নবী পালন করেনি, তাই করব না। এখন নবী করেছেন কি করেননি, সাহাবা করেছেন কি করেননি, দলিল আপনারা সামনে পেয়ে যাবেন। তবে একটু লক্ষ্য করে শুনেন, এরা বলতে চায় যেটা নবী করেনি ওটা করা যাবে না। বলতে চাই কি চাই না? জোরে বলেন। বুখারীতে হাদিস আছে, নবী পাক বলছেন যেই আমল আমার থেকে প্রমাণিত নয় ওটা বাতিল। ইমাম মুল্লা আলী কারি মিরকাতের মধ্যে বলছেন যে আমল নবী থেকে প্রমাণিত নয় ওটা বাতিল। এখান থেকে নবী মুস্তাফা নতুন আকীদাকে বুঝিয়েছেন। 1450 বছর থেকে চলে আসা সুন্নি আকীদাকে ত্যাগ করে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে বেরিয়ে যারা ইংরেজদের টাকা নিয়ে নতুন নতুন আকীদা তৈরি করেছে, আসলে বিদাতি হলো তারা, তারা হলো বিদাতি। এই জন্য পৃথিবীর মুসলমান আপনারা বলেন আমার নবী আহলে হাদিস কনফারেন্স করেছেন, জোরে বলতে হবে। তো মিলাদুন নবীর যারা দলিল চায়, এরা যদি মুনাফিকের বাচ্চা না থাকে তো আহলে হাদিস কনফারেন্সের দলিলটা দিবে কিনা?
নিজের দলিলটা আগে দাও, সালাফি কনফারেন্সের দলিল দাও। আর এটা আমরা জানি না খঞ্জর উঠেগা না তলওয়ার তুমসে, ये बाजू মেরে আজমায়ে হুয়ে হ্যাঁ।
সুবহানাল্লাহ।
মিলাদুন নবীর দলিল আমরা দিতে পারবো, আহলে হাদিস কনফারেন্সের দলিল তোমরা দিতে পারবে না। কারণ দলিল যদি কেউ মানে, সুন্নি জামাতের ব্যক্তিরা মানে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমরা জাল হাদিসকে সহি বানিয়ে মানো, সহি হাদিসকে জাল বানিয়ে চলো। আমরা সহিকে সহি মানি, জালকে জাল মানি। এখন কয়েকটি রেফারেন্স আপনাদের সামনে দেব, একটু লক্ষ্য করে শুনেন পৃথিবীর মুসলমান। আজকে জশ্নে ঈদ মিলাদুন নবীর জালসা, অনেক কেউ বলতে চায় মিলাদুন নবী পালন করা যাবে না, বলেন আমি মিথ্যা কথা বলি? একটু লক্ষ্য করে শুনেলেন। প্রথম আপনাকে বলবে, আপনারা সামনে কথা বলিয়েন না, একটাও শব্দ বলিয়েন না, চুপচাপ বসেন, নাহলে আমি বক্তব্য চালু করবো না। আপনারা একটা কথা বললে আমি বক্তব্য বলবো না, আপনারা চুপচাপ বসে থাকেন, একটু শুনেন। অনেক লোক বলতে চায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন না 8 রবিউল আউয়ালে না 11 রবিউল আউয়ালে, এটাই তো ঠিক না। তো 12 রবিউল আউয়ালে কেন এত লাফালাফি করো? 12 রবিউল আউয়াল কেন পালন করো? একটা কথা মনে রাখবেন পৃথিবীর মুসলমান, যাদের নিকটে মিলাদুন নবী পালন করাটাই না যায়, আমার নবী 12 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন না 8 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, ওর বাপের কি হলো?
জি।
8 হলেও তুই মানবি না, 17 হলেও মানবি না।
জি।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমার নবী 8-এ জন্মগ্রহণ করুক আর 12-তে জন্মগ্রহণ করুক, আমাদের কাছে প্রমাণ রয়েছে প্রত্যেক সপ্তাহ প্রত্যেক দিন নবী মুস্তাফার মিলাদ পালন করা জায়েজ আছে।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, জশ্নে ঈদে মিলাদুন।